হাই, আমি Arindam Banerjee. আপনারা দেখছেন আমার YouTube channel Arindam Banerjee, a common man with different ideas. আজকের ভিডিওর মধ্যে অনেক গল্পও থাকতে পারে। যারা গল্প শুনতে ভালোবাসেন না, বোরিং ক্যারেক্টার, তারা এই ভিডিও দেখবেন না। আর আমার শুভাকাঙ্ক্ষী, আমার স্টুডেন্ট, যাদের বয়স 17 থেকে 78, রেঞ্জটা বাড়তে শুরু করেছে, তারা তো নিশ্চয়ই দেখবেন। এবং যারা ইউটিউব দেখে এই শেষ 6 মাসে আমার কাছে পড়তে এসেছিলেন, তারা বুঝতে পারবেন যে আমার কী কী পয়েন্ট অফ ভিউ ছিল। আর যেহেতু ইউটিউবে এই প্রমাণগুলো রইল, 37 বা 38টা ভিডিও রইল, আমি জানি না আমি আর ভিডিও করবো কি না, তবে এটুকুনি বলতে পারি যে এই 6-7 মাস ধরে যা আমি বলেছি সেইগুলো যেহেতু মিলেছে, আর এটা যেহেতু কোনো বিজ্ঞাপন নয়, তাই বাংলা মিডিয়ামে পড়া 70-এর দশকে জন্মানো একটা খুব সাধারণ মানুষ, যে প্রাইমারি স্কুলে চাকরি করে পশ্চিমবঙ্গে, এবং যার স্টক মার্কেটে শেষ 15 বছরে কোনো ট্রেডিংয়ের অভিজ্ঞতা নেই, স্টক মার্কেট সে নজর করে এবং আগে স্টক মার্কেটের সঙ্গেও যুক্ত ছিল, এমন একটা মানুষ মার্কেটকে দেখে মার্কেটকে প্রেডিক্ট করতে পারে। যেহেতু স্টক নিয়ে কোনো কথা ইউটিউবে বলতে পারি না, তাই বলিনি, চেষ্টা করছি শেখানোর। কিন্তু ইন্ডেক্স যেমন বলেছিলাম, অ্যানালিসিস, স্ট্র্যাটেজি, মানি ম্যানেজমেন্ট এবং সাইকোলজি, আমি যখন বলেছিলাম অ্যানালিসিস অ্যান্ড স্ট্র্যাটেজি খুব একটা কাজ করে না, আসল কাজটা করে মানি ম্যানেজমেন্ট অ্যান্ড সাইকোলজি। এটা প্রমাণ করার জন্য আমি বেশি দিন ওয়েট করতে হয়নি। মে মাসে আমি সেকেন্ড ফেজের ভিডিও শুরু করেছিলাম, আজকে নভেম্বর। তাহলে এবার প্রমাণিত হলো। নতুন যারা জ্ঞানী তাদের জন্য বলছি, যারা আমাকে ভালোবাসো, যারা আমার কথা শুনেছো, যাদের আমি চেষ্টা করেছি একটা টাকাও বাঁচানো যায় কি না, প্রফিট যদি হয়ে থাকে তোমাদের কপালে হয়েছে, আর যদি টাকা বেঁচে থাকে আমার চেষ্টা সফল। আমি জানি না অদূর ভবিষ্যতে আমি আমার ভিডিও করবো কি না, তবে প্রমাণ করার দরকার ছিল এবং প্রমাণিত হলো। 27শে সেপ্টেম্বরের পর থেকে আজকে পর্যন্ত নিফটি তো আজ 23,500 চলে এসছে, 21,800 বেঞ্চমার্ক। এই নিয়ে একটা পরে ট্রিক্স বলে দেবো। আমি সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আপনার কোনো রকম স্টক মার্কেটে কাজ করার আগে অবশ্যই একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে নেবেন। কিন্তু এটা ঘটনা, 54,400-র ব্যাঙ্ক নিফটি আজকে 50,000 ভেঙে দিয়েছে, 49,906 এর আমরা কিছু লো করেছে, দিয়ে লাস্টের দিকটা 1-200 পয়েন্ট উঠে এসছে, ম্যাটার করে না। তবে স্টক মার্কেটের ওয়ার্ল্ড মার্কেট ভালো, ডাউজন্স ভালো, আমাদের মার্কেটে কোনো প্যানিক নেই, কোথাও দুর্ঘটনা নেই, কোথাও যুদ্ধ নেই, তাও টানা দেড় মাস যে মার্কেট পড়তে পারে, এবার এটা বিশ্বাস হলো তো। তাহলে সেই যে হাই মার্কেট থেকে কন্টিনিউয়াস বলছিলাম প্রফিট বুক করে নাও, প্রফিট বুক করে নাও, মার্কেটে টাকা এত সহজ ইনকাম হয় না। স্টক মার্কেটে যদি ইনকাম করার এত সহজ পদ্ধতি হয়, যেখানে 7 দিন 8 দিন 10 দিনে টাকা ডবল হয়ে যাচ্ছে, বা 2-3 মাসে টাকা 40 to 50% profit হয়ে যাচ্ছে, তাহলে স্টক মার্কেটে পৃথিবীর একমাত্র ব্যবসা থাকতো, অন্য কোনো ব্যবসা করে কোনোদিনও কেউ টাকা নষ্ট বা সময় নষ্ট করতো না। স্টক মার্কেট জেনারেশন থেকে জেনারেশন চলতে থাকে, অভিজ্ঞতা চেঞ্জ হয়, কাজের পদ্ধতি চেঞ্জ হয়। যারা দীর্ঘদিন ধরে মার্কেটে আছে তারা বুঝতে পারে মার্কেটের ছবি কিন্তু রোটেশন হয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আজকালকার যারা ইউটিউবে স্টক মার্কেটের জ্ঞান দেন তারা কেউ 2008 সালের ক্র্যাশ নিজের চোখে দেখেননি, নিজের অন্তরাত্মা দিয়ে উপলব্ধি করেননি, নিজের টাকা সর্বনাশ করে শেখেননি। তাই ভেরিফাইড পিএনএল দেখাতে না পারলেও খুব সাধারণ একজন প্রাইমারি স্কুল শিক্ষক হলেও পশ্চিমবঙ্গের এবং বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হলেও বড় বড় কথা বলার অধিকার স্টক মার্কেটের হয়তো আমাদের মতো সাধারণ মানুষদেরও আছে। তার একটাই কারণ, আমরা মার্কেটকে দীর্ঘদিন ধরে দেখেছি। স্টক মার্কেটে থাকতে গেলে সবার আগে দরকার সাইকোলজি। আর হ্যাঁ, কিছু তো জিনিস ইনটিউশন বলতে পারেন, পূর্ব অভিজ্ঞতা থেকে বলতে পারেন। আমি এইটুকুনি বুঝেছি, এইটুকুনি জেনেছি যে স্টক মার্কেট যখন পড়ে তখন সে পড়ার কোনো কারণ লাগে না। এবং এইবার নিশ্চয়ই আমার ভিডিও যারা দেখেছেন এবং যারা আমার পিছনে অনেক গালাগালি দিয়েছেন, আমি আজকে সেই দিওয়ারের অমিতাভ বচ্চনের মতো আর সেই শিব মন্দিরে গিয়ে যখন মা অসুস্থ হয়েছে, শিব ঠাকুরের সামনে অমিতাভ বচ্চন কোনোদিন যায়নি, আজ খুশ তো বহুত হোঙ্গে তুম, এই কথাগুলো যারা ভাবছে শেয়ার মার্কেট পড়েছে বলে আমি খুব খুশি, একদম নয়। আমি এইটুকুনি বোঝাতে চাইছি যে যে অন্ধের মতো ছোটাছুটি স্টক মার্কেট নিয়ে চলছিল, অ্যাটলিস্ট যারা শিখতে চাও, যারা সচেতনভাবে স্টক মার্কেটে থাকতে চাও, তারা বুঝতে পারলে কোনো কারণ ছাড়াও মার্কেট পড়তে পারে, রোজ মার্কেট পড়তে পারে, টানা এক মাস ধরে মার্কেট পড়তে পারে। And what next I don't know. তোমায় একটা ট্রিক্স বলে দিই, এটা কাজ করে দেখতে পারো। 19,800 নিফটি যখন ছিল আর 20,800 নিফটি যখন ছিল, সেই সময় স্টকগুলো কি দাম ছিল সেটা একটা পেন ডাউন করে রেডি করে রাখো। এখন মুভিং অ্যাভারেজ দেখলে হবে না, সমস্ত মুভিং অ্যাভারেজ 50, 100, এমনকি 200 মুভিং অ্যাভারেজের নিচে চলে যাবে। কোনখানে কিনবো যদি স্টক মার্কেট আমি টিকে থাকতে চাই, তাহলে আমায় মনে রাখতে হবে 19,800 হচ্ছে এক বছরের নিচের দাম, 20,800, 21,800, এই তিনটে সময় তোমাদের ফেভারিট স্টকগুলো কী দাম ছিল সেগুলো একটু পেন দিয়ে লিখে রাখতে পারো। যদি স্টক মার্কেটে থাকতে চাও, তোমার ভালো কোম্পানিটা ইনভেস্ট করতে চাও, এই এই জায়গায় মার্কেট এলে অবশ্যই একটা দুটো করে কিনে রেখো, নিজেদের সামর্থ্য অনুযায়ী কিনে রেখো। ট্রেডিং আমি কোনোদিনও প্রমোট করিনি। যারা আমার কাছে ইউটিউব পড়তে এসছো তাদের ক্ষেত্রে আলাদা, পড়তে এসেছো যারা তারা তো হাতে কলমে নিশ্চয়ই অনেক জিনিস বুঝতে পেরেছো। আমি আবার বলছি, আমি হয়তো একমাত্র ইউটিউব সাবস্ক্রাইবার যারা বলি আমার প্রয়োজন নেই আমার কাছে পড়তে আসে, আর ইউটিউব চ্যানেলগুলোই দেখবেন, তাতেই কাজ চলবে। আর ম্যাক্স টু ম্যাক্স লোকের কাছে যাওয়ার জন্য ইউটিউব চ্যানেলগুলো আমি করি, যাতে অন্তত একটা লোকও আমার এই ইউটিউব চ্যানেল দেখে সুবিধা হয়, তারা যেন তাদের অর্থ বাঁচাতে পারেন।
একই কথা বারবার বলি, কথা ঠিকই, কিন্তু আজকের ছোট্ট ভিডিওতে আমি এটাই বলার চেষ্টা করছি, আজ মার্কেট হয়ে গেছে। এইবার দেখুন টিভিতে কত তলার সব যেগুলো, এগুলো সাপোর্ট, এগুলো সাপোর্ট বলতে শুরু করেছে, কিন্তু কি পরিমাণ টাকার নর্মাল লোকেদের শেষ হয়ে গেল। মিড ক্যাপের শেয়ারগুলোর দাম কী ধরনের পড়ে গেল, লার্জ ক্যাপগুলো এই মুহূর্তে লড়ছে। আমার অনেক স্টুডেন্টরা জিজ্ঞেস করেন যে দাদা এই জায়গায় কি স্টক কেনা যায় কি না। আমি এইটুকুনি বলবো, স্টক মার্কেটে জাস্ট 10 to 11% Nifty correction হয়েছে, ব্যাঙ্ক নিফটি 10% কারেকশান হয়েছে, আরও কারেকশনের পুরো স্কোপ আছে। তার কারণে এই মুহূর্তে আর ম্যাজিক কিছু হওয়ার জায়গা নেই। আমি হতাশা ছড়াচ্ছি এরম ভাবার কোনো কারণ নেই। শেষ 4 মাস 5 মাস ধরে বহুজন বহু পিছনে আমাকে অনেক রকম কথা বলেছ, কিন্তু দেখো শেয়ার মার্কেট পড়ে গেল, তো তোমাদের যারা জেদ করে শেয়ারগুলো কিনেছিলে তাদের টাকার লস হয়ে গেল। আমি চেষ্টা করি যাদের বাঁচানো তারা নিশ্চয়ই বেঁচেছে, কিন্তু এই মুহূর্তে যদি মুভিং অ্যাভারেজের নিচের দিকে তুমি দেখো, সব জায়গায় সমস্ত চার্ট বলবে এবার মার্কেট খারাপ, এবার মার্কেট খারাপ বলতে শুরু করলে এখান থেকে আরও 2000 পয়েন্ট নিফটি পড়ে গেল। তো তেজি মার্কেটে যখন বলেছি, তাহলে আজকে এইটুকুনি কথা বলার অধিকার তো আমার আছে। তার একটা কারণ এই 6 মাস ধরে তো এটাই বোঝানোর চেষ্টা করেছি যে অ্যানালিসিস অ্যান্ড স্ট্র্যাটেজি চার্ট দেখেই করতে পারবে। তো অরিজিনাল চার্ট দেখে যদি শেয়ার মার্কেট চলতো তাহলে নাসার প্রত্যেকটা বিজ্ঞানীকে ওয়ারেন বাফেট হয়ে যেতেন না? বা আমি উইথ ডিউ রেসপেক্ট আমাদের সবচেয়ে সেরা যে ব্রেনগুলো যারা স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজ করছে তারা প্রত্যেকে আজ রাকেশ ঝুনঝুনওয়ালার মতো শেয়ার মার্কেটে স্টক মার্কেটে একটা ভালো নাম করতে পারতেন না? এরম হয় না, সব কিছু ডেটা দিয়ে হয় না, অনেক কিছু অ্যান্টিসিপেশন বলে একটা ব্যাপার আছে। মার্কেটে যদি অ্যান্টিসিপেশন ঠিকঠাক না থাকে, আর এই অ্যান্টিসিপেশন আর কনফিডেন্স আসবে দীর্ঘদিন মার্কেটে থাকতে থাকতে, কিংবা এমন কোনো লোক যারা দীর্ঘদিন নিঃস্বার্থভাবে স্টক মার্কেটে ছিল এবং স্টক মার্কেট নজর করেছে, সেই সব লোকগুলো সংস্পর্শে আসতে। আমি আবার অনুরোধ করছি, যদি সত্যি স্টক মার্কেটে অ্যাজ এ, যেহেতু আমি বাংলায় বলছি, নিশ্চয়ই ম্যাক্সিমাম বাঙালি ছেলেমেয়েরা বা লোকজনই দেখছেন, নন বেঙ্গলিরা অনেকে দেখেন আমি জানি, আমার অনেক পরিচিত স্টুডেন্ট আছে যাদের সঙ্গে আমি প্রায় দীর্ঘ 20 বছর স্টক মার্কেট নিয়ে যুক্ত আছি, শেষ 15 বছর ধরে তো পড়ানোর বা শেখানোর চেষ্টা করছি। আমি আবার বলি, যদি আপনারা কারো কাছে থাকেন, ইউটিউব দেখে আমার সঙ্গে কোনো রকমের যোগাযোগ করতে চান, আমি রোববার রোববার পড়াই, আমার সঙ্গে একদিন এসে দেখাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর পড়ার প্রসঙ্গ তো আলাদা, সে তো আমার ছাত্রছাত্রীরা সে ব্যবস্থা করে। পড়ানোর বিজ্ঞাপনের জন্য ইউটিউব খুলিনি কোনোদিনও, তার একটাই কারণ আমি বারে বারে বলেছি আমার কাছে আসার দরকার নেই, এই ইউটিউব চ্যানেল দেখলেই হবে, তাতেই কাজে লেগে যাবে। আমার 37টা ভিডিও যদি আপনাদের মূল্যবান টাইমকে সরিয়ে রেখে দেখেন, এইবার রিকাপ করে দেখুন, এইবার দেখবেন ইউটিউবের ওই ভিডিওগুলোর কত দাম।
এবার প্রশ্ন হতে পারে, স্যার এতক্ষণ ভিডিও দেখেছি, বলুন এরপরে মার্কেট কি হয়? আমি প্রত্যেক ভিডিওতে যা বলি, মার্কেট পড়েছে, পড়তে পারে, বিশ্বাস হলো, টানা দেড় মাস মার্কেট পড়তে পারে, কোনো কারণ ছাড়া মার্কেট পড়তে পারে, মার্কেট পড়ে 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 আর উঠে বেরিয়ে চলে যায় না। তাহলে আগের দিন যেমন বলেছিলাম, এই যে মার্কেটটা রিকভারি হচ্ছে, এটা বলে ডেড ক্যাট বাউন্স। মার্কেট যখন মন্দিতে থাকে তখন মানুষের কিন্তু লস কম হয়, তেজি মার্কেটে মানুষের অনেক বেশি টাকা লস হয়। এই 6 মাসে, এই 3 মাসে বা এই 1 মাসে যদি আর্থিক ক্ষতি হয়ে থাকে, এই স্টক মার্কেটের প্রথম শেখা হলো। এই শেখা থেকে যদি কোনো কাজ লাগে সবচেয়ে ভালো হবে, আমিও খুশি হব যে কিছু শিখলেন। আর যারা স্টক মার্কেটে তেজি করতে করতে আচমকা মুখ থুবড়ে পড়েছো, লস হয়েছো, তোমাদের জীবনে এই প্রথম একটা এডুকেশন শুরু হলো। আমি 2008 সালের কথা আবার বলি, মে মাস থেকে অক্টোবর মাস আমি আমার স্টুডেন্টদের বলি, যারা ইউটিউব দেখে আমার কাছে পড়তে এসে তারা তার প্রমাণও পেয়েছো। আমি 8 সালে ঠিক এইভাবে মার্কেট পড়তে দেখেছিলাম, এইভাবে মার্কেটকে স্ট্যাগনেন্সি আসতে দেখেছিলাম। তাই জন্য সম্পূর্ণ ভরসায় করে বলেছি, স্টক বেচো, স্টক বেচো, মার্কেট পড়ে যাবে। আজকে ক্রেডিট নেওয়ার জন্য এই ভিডিও করছি না। যাদের টাকা লস হয়েছে আমি তাদের বেদনা জানি, তাদের ব্যথা বুঝি। তার একদিন ওই তোমরা আজ যেখানে বসে আছো, একদিন আমি এখানে বসেছিলাম। তাই ভেরিফাইড পিএনএল দেখানোর দরকার নেই। আমি ক টাকা লাভ করেছি বা লস করেছি কি ম্যাটার করে? আমি যদি কারো টাকা বাঁচাতে পারি, এর জন্য আমি বেশি খুশি হব। সবাই ভালো থেকো। আজ খুব ছোট্ট 10 মিনিটের ভিডিও করলাম। জানি নিশ্চয়ই তোমাদের সবাইকে আমি খুশি করতে পারলাম না, তবে আবার বলি, এইবার লিখতে শুরু করে দাও। এটাই নেক্সট তোমাদের হোম টাস্ক। 19,800, 20,800 আর 21,800, এই তিনটে জায়গায় নিফটি যখন ছিল তখন তোমার ফেভারিট স্টকগুলোর কি দাম ছিল? যদি সেখানে মার্কেট আসে বা তোমার ওই দামগুলো আসে, অল্প বিস্তর কিনতে পারো। তবে এটুকুনি বলছি, স্টক মার্কেট এমন টাকায় লগ্নি করবেন বা করো যে টাকাটা এমার্জেন্সি দরকার হবে না। চাকরি ছেড়ে শেয়ার মার্কেট নয়, ফিক্সড ডিপোজিট ভেঙে শেয়ার মার্কেট নয়, সোনা বন্ধক রেখে শেয়ার মার্কেট নয়। শেয়ার মার্কেটের টাকা সম্পূর্ণ ঝুঁকি সাপেক্ষ। যতটুকুনি টাকা এক্সট্রা টাকা আছে, জমি কিনুন, ফ্ল্যাট কিনুন, সোনা কিনুন, তার টাকা ফিক্সড ডিপোজিট করুন, রেকারিং করুন। তারপরে যদি কিছু পরিমাণ টাকা থাকে, ডিরেক্ট শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে, ভালো স্টক কিনলে অবশ্যই প্রফিট হয়, এটা আমি দেখেছি। কিন্তু প্লিজ সম্পূর্ণ তুক্কার ওপর দাঁড়িয়ে, সম্পূর্ণ আমার মনে হয় এই কথাটার ওপর দাঁড়িয়ে স্টক মার্কেটে শেয়ার কেনাবেচা করা যায় না। আর ট্রেডার যারা ভীষণ স্মার্ট, আমার ট্রেডার বন্ধুরা, আমার ট্রেডার ছাত্রছাত্রীরা, তাদেরকে প্রত্যেককে থামস আপ, শুভেচ্ছা রইল। তোমাদের আগামী দিনে আরও প্রফিট হোক। তার একটাই কারণ আমি জানি, এই মন্দি যখন মার্কেট খেলেছে, আমার সংস্পর্শে তোমরা যারা ছিলে, তোমরা স্টক বেচে, নিফটি বেচে, ব্যাঙ্ক নিফটি বেচে প্রচুর টাকা প্রফিট করেছো। এই টাকা এনজয় করো। আর যেহেতু আজ একটা বেঞ্চমার্ক, আজ আমার বলার দিন, কেন ব্যাঙ্ক নিফটি কিন্তু আবার ওপর থেকে 50,000 ভেঙে গেছে এবং 24,000 নিফটি ভেঙে নিচে চলে এসছে, 23,800 ভেঙেও নিফটি চলে এসছে। তাহলে আমার দায়িত্ব আজ এখানে শেষ হলো।
Last but not the least, আশা করছি স্টক মার্কেটে থাকতে গেলে চিরকাল থাকবে এই মানসিকতা যদি থাকে, 100 টাকার শেয়ার কিনে 10, 15, 20 টাকা প্রফিট বুক করো, 10 টাকা লস কেটে দাও। স্টক নিয়ে দীর্ঘদিন বসে থাকলে ডিভ্যালুয়েশন হলে ক্ষতি অনেক বেশি হয়। এই ভিডিওতে বলা সমস্ত বক্তব্য আমার ব্যক্তিগত, যদি কেউ ব্যথা পেয়ে থাকো তার জন্য আমি সরি। Good night.